বারাকাতু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আপনারা আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি এমন একটি লোগো আসবে, তার উপরে ক্লিক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন এবং সেখানে লাইভ অপশন দেখতে পাবেন। লাইভের অপশনে গেলে আপনারা আমাদের সেই ক্লাসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, গতকাল আমি আপনাদেরকে যে পড়াগুলো দিয়েছি সে পড়াগুলো লিখে ফেলুন। যে বাকি ওয়াকফের যে নিয়মগুলো বা কায়দাগুলো আছে সেই কায়দাগুলো লিখে ফেলুন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদের এই বইটি নিতে চান কোরআন শিক্ষার, এই পঞ্চান্ন ষাট এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন বা কন্ট্যাক্ট করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দর্শক সবাই লিখে ফেলুন, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, সাতাইশ নম্বর ক্লাস। ইনশাল্লাহ আমরা অচিরেই তাড়াতাড়ি এই ক্লাসের রীতি টানবো। তো দয়া করে যারা যারা এখনও ওয়াকফের নিয়ম কানুনগুলো বলেন নাই বা লিখেন নাই তারা সবাই লিখে ফেলুন, যে বাকি কায়দাগুলো আছে। আর যারা যুক্ত হয়েছেন, অনেকেরই আমি চিনি না, অথবা নতুন যুক্ত হয়েছেন আইডি চিনি না, তারা একটু দয়া করে আইডির নাম দিবেন, কোন আইডি মানে আপনার নাম এবং আপনার ঠিকানাটা একটু দিবেন। তো যুক্ত হয়েছেন শামিমা পারভিন, শায়লা পারভিন, কানিস ফাতেমা, হাফসা রহমান, পারভিন, নুরুন নাহার, অনেকে যুক্ত হয়েছেন। তো লিখে ফেলুন, পড়াটা লিখে ফেলুন। সবাই সালাম দিয়ে আর ভালো আছেন বলি যদি সময় নষ্ট করে আমরা কখন সামনের দিকে আগাবো। সালাম দিয়ে পড়াটা লিখে ফেলবেন, সবাই লিখে ফেলুন।
আমরা পড়েছিলাম এক থেকে ছয় পর্যন্ত, আর আজকে হলো দশ পর্যন্ত, দশ আর এগারো বারো তেরো এগুলা আসলে মুখস্থ করার বিষয় না, এটা হলো আপনার নিচ মানে কোরআন কারিমের অর্ধেক। এগুলো পড়ার ক্ষেত্রে তেমন লাগে না, তবে একটু বোঝার জন্য এটা আপনার সতর্ক সিগন্যাল যে আপনি কোন জায়গায় পড়া পড়তেছেন বা কতটুকু অংশ কোরআন কারিমের পাঠ করছেন। সুলুস এটা কোরআন কারিমের ডান পাশে অথবা বাম পাশে লেখা থাকবে, তখন বুঝবেন আপনি পড়ার তিন ভাগের এক ভাগ শেষ করছেন। নিস অর্ধেক শেষ করেছেন, রুবু চার ভাগের এক ভাগ আপনি শেষ করেছেন। এটা হলো বোঝার নিয়ম, বোঝার সিস্টেম। দর্শক, ওয়াকফে লাজেম বর্ষা ইসলাম লিখেছেন, মাশাআল্লাহ নিয়মিত ক্লাস করেন। বর্ষা ইসলাম লিখেছেন ওয়াকফে লাজেম এ চিহ্ন ওয়াকফ করতে হবে, না হয় অর্থ পরিবর্তন হয়ে যাবে, ওয়াকফ না করলে গুনাহ হবে, মাশাআল্লাহ। তারপরে শিরিন ইসলাম লিখছেন ওয়াকফ করতে হবে, না হয় অর্থ পরিবর্তন হয়ে যাবে, ওয়াকফ না করলে গুনাহ হবে। তারপরে হলো সামাদ সামাদ আইডি থেকে মোহাম্মদ কি লিখছেন, সামাদ আলী। আচ্ছা মাশাআল্লাহ, আব্দুল সামাদ লিখবেন। হ্যাঁ, আব্দুল সামাদ, সামাদ হলো আল্লাহ পাকের একটা সিফতি নাম, নিরানব্বই নামের একটা নাম, সুতরাং সামাদ বলবেন না, মোহাম্মদ সামাদ কোনো শব্দ নেই, আব্দুল আব্দুল সামাদ হবে। হ্যাঁ, এইভাবেই আপনারা নামগুলো ব্যবহার করবেন। তারপরে কানিজ ফাতেমা লিখছেন তিন ফোঁটা থাকলে এক জায়গায় ওয়াকফ করতে হবে, আরেক জায়গায় ওয়াকফ করা লাগবে না, মাশাআল্লাহ। তাহলে হয়েছে, দেখুন ওয়াকফে মোয়ানাকা, এটা হলো তিন ফোঁটা। যদি আয়াতের শুরুতে ওয়াকফ করেন তাহলে শেষে ওয়াকফ করবেন না, শেষে করলে শুরুতে ওয়াকফ করবেন না। তারপর হলো সাক্তা, সাক্তা সূরা মুতাফফিফিন সূরা ইয়াসিনে আছে। তারপরে ওয়াকফ কোফা, ওয়াকফে আমর যেমন সূরা কদরের পাঁচ নম্বর আয়াতে। তো এই জায়গার মধ্যে দুইটা বেশি ইম্পর্টেন্ট। তো আমার এখানে যে দুইটা এই উদাহরণ আছে, সূরা মুতাফফিফিনের চোদ্দ, সূরা ইয়াসিনের বাহান্ন, এই দুইটা ছাড়া এখন আপনারা বলেন আর কোন জায়গায় সাক্তা আছে। এবং মোয়ানাকা সূরাতুল কদর এবং সূরাতুল কদরের পাঁচ নম্বর আয়াত, সূরা ইনশিকাক হলো পনেরো নম্বর আয়াত। এই দুইটা ছাড়া আর কোন কোন সূরা আছে এগুলো আপনারা একটু লিখুন। এরপর ইনশাআল্লাহ আমি কোরআন কারীম আমার কাছে আছে, আমি বের করব। এখানে লেখা আছে যে কোরআন কারীম পড়ার প্রশ্ন করে, যে কোরআন কারীম পড়ে এরপর আমি দেখব আপনাদের এই উদাহরণের সাথে মিল আছে কিনা। প্র্যাকটিস করি, এরপর আমরা পরবর্তী ক্লাসে চলে যাব। কি লেখছেন? ওকে, মোতলাক স্থানীয় ওয়াকফে মোতলাক এই স্থানে ওয়াকফ করা উত্তম, করলে অসুবিধা নেই। সাক্তা নিঃশ্বাস বন্ধ করে পড়তে হয়। হাসিনা আক্তার লিখেছেন মাশাআল্লাহ। বসরা ইসলাম ইসলাম ওয়াকফে জিবরাইল ইসলাম ওয়াকফ করলে বরকত হয়। এখন আমরা যদি ওয়াকফগুলো মুখস্থ করছি, প্র্যাকটিস করার সময় প্র্যাকটিস করতে হবে কোরআন কারিমে কোন জায়গায় কয়টা আছে না আছে এগুলো প্র্যাকটিস করব। তো সবাই বলুন সাক্তার মোয়ানাকা কোরআন কারিমের কোন কোন জায়গা আছে, দেখি আমিও বের করি পাই কিনা। সাক্তা মোয়ানাকা কোরআন কারিমের কোন কোন জায়গা আছে লিখুন।
সাক্তা আর মোয়ানাকা। এই দেখেন অর্ধাংশ লেখা আছে, এটা হলো নিস, নিস অর্ধাংশ লেখা আছে নিস। হ্যাঁ, অনেক জায়গা আছে আপনার আরবিতে লেখা থাকবে, আবার কিছু জায়গা আছে বাংলায় সরাসরি লেখা থাকবে। পেয়েছেন একজনও? কি লিখছেন? গয়েন ওয়াকফ, এটা কি লিখছেন? পারভিন। হ্যাঁ, যথেষ্ট পড়া দিয়েছেন। এখন উদাহরণগুলো কোরআন কারিমে বের করে বলুন। কোরআন কারিমে বের করতে বলতে পারলে না বোঝা যাবে যে না আপনার পুরোপুরিভাবে বুঝতে পারছেন। যেমন দেখেন আমি একটা বের করি, সেটা হলো কোন সূরা দেখে নিই আগে। আচ্ছা, সূরা ইনশিকাক, এটা তো আমি আপনাদেরকে বলছি পনেরো নম্বর আয়াত। ও, এটা তো হবে না, পনেরো নম্বর আয়াতের টাইম পাইছি। এই যে বালা, এই যে বালার আগে তিন ফোঁটা আছে, বালার পরে আবার তিনটা ফোঁটা আছে। যদি লাইয়া হৌরা বলে থামেন, লাইয়া হুর বলে থামেন, তাহলে বালা বলে আর থামবেন না। আর যদি লাইয়া হৌরা বালা বলেন তাহলে এই বালার পরে থামবেন, এরকম আর কি। এই তিনটা ফোঁটা আর কোন কোন জায়গা আছে বের করে বলুন। আর এস নাজমা লিখছেন সূরা ইয়াসিন বাহান্ন নং আয়াতে। আর আমি যে উদাহরণটা দিয়েছি ওটা হলো সূরা ইয়াসিন কত নম্বর আয়াত? চোদ্দ, সূরা ইয়াসিন বানজি না, আমি তো বলেই দিলাম যে আমার এই উদাহরণগুলো ছাড়া ওয়া এই যে সাক্তা, ঠিক আছে না, সাক্তা সূরা মুতাফফিফিন চোদ্দ, সূরা ইয়াসিন বাহান্ন, এটা বলেই দিলাম। এগুলো ছাড়া, এগুলো তো আমার বইয়ের থেকে আপনারা দেখছেন বা অনেকে বের করছে। সূরা ইয়াসিন বাহান্ন, সূরা ইনশিকাক পনেরো, সূরা কদর পাঁচ, তারপর সূরা মুতাফফিফিন চোদ্দ, এই এগুলো ছাড়া আর কোন জায়গায় সাক্তা ও তারপর হলো মোয়ানাকা আছে, ওইগুলো আপনারা বের করে বলবেন, বলেন। এরপরে হাসনা কি লিখছেন? হাফসা রহমান, সূরা মমিনে লাজেম আছে, আমি লাজেমের কথা বলি নাই। এরপরে এই শামসুন্না লিখছেন সূরা মাইদা, নাম লিখলে হবে না, মাইদার কত নম্বর সূরা এবং কত নম্বর আয়াত এটা লিখলে হবে। সূরা আরাফ একশত ষাট নং, একশত অষ্টআশি নং আয়াতে। আচ্ছা, একশত তেষট্টি আর একশত অষ্টআশি নম্বর আয়াত না, মাশাআল্লাহ। সূরা আরাফ এই কত নম্বর সূরা এটা একটু বলে দিলে ভালো হতো, হ্যাঁ, যদি আমি জানি শুরুতে, তারপর সূরার নম্বরটা লিখে দিবেন। এই যে সূরা আরাফ পেয়েছি একশত তেষট্টি, একশত তেষট্টি, একশো আয়াত, তারপর হলো একশত উনষাট। এটাই একটা অভিজ্ঞতা আপনাদের, এই যে বের করা, চর্চা করা। একশত তেষট্টি পেয়েছি মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাতিহিম, আমি থামছি। কাযালিকা নাবলুহুম বিমা কানু কাযালিকা বলে আর থামি নেই। কেন থামি নেই? ওই যে লা তাতিহিম বলে আমি থামছি, এই জন্য। দেখা যায় কিনা বলবেন? এখন দেখেন দেখা যায় কিনা। এই যে লা তাতিহিম কাযালিক, যদি তাতিহিম বলে না থামি তাহলে কাযালিকে এসে থামতে হবে, কাযালিক। আর যদি এখানে থামি তাহলে ওইখানে থামাবে না। দেখছেন কোরআন কারিমের বিভিন্ন জায়গায় এরকম আছে। দেখি পরবর্তী তার কেউ পাইছেন কিনা। একজন বলছেন হুজুর নেটওয়ার্ক সমস্যা, কিছুই শোনা যায় না। এটা কি হাসনা মমতাজ শুধু আপনার ক্ষেত্রে নাকি সবাই শুনতে পান না? শুনতে পেলে জানাবেন, তাহলে বুঝবো যে না সবাই শুনতে পান, ওনার লাইনে সমস্যা। বাকিরা বলুন। সূরায়ে মুমিনুন হাফসা রহমান বারবার লিখতেছেন, আমি বুঝতে পারছি না। আমি তো বারবার বলতেছি সূরা নম্বর আয়াত নম্বর দিতে হবে, তাহলে কেন আপনি শুধু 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 সূরা মুমিন সূরা মুমিন লিখতেছেন? সূরা মুমিনকে আমি এখন পুরোটা পাঠ করবো আধা ঘন্টা লাগিয়ে? বলেন, আগে বুঝতে হবে, প্রশ্ন বুঝতে হবে, সময় নষ্ট করবেন না। আরিস নাজমা লিখছেন সূরা ইনশিকাক চোদ্দ নম্বর আয়াতে মুআনাকা। মাশাআল্লাহ কত সুন্দর, সূরা ইনশিকাক চোদ্দ নম্বর আয়াতে মুআনাকা। এটা তো মনে হয় আমি বলেছি, হ্যাঁ ওই দিক থেকে চলে আসতে হবে। সূরা ইনশিকাক আমি বলছি তো, এই যে সূরা ইনশিকাক পনেরো নম্বর আয়াত, চোদ্দ নম্বর আয়াত, এই সূরা বের করছে। আর একটু ভিতরে বের করুন। হ্যাঁ জি হুজুর ঠিক আছে মাশাআল্লাহ। ফরিদা ইয়াসমিন শামীম ইয়াসমিন লিখছেন। আচ্ছা হাফসান সূরা মুমিনে সাক্তা আছে আয়াত সতেরো। এই এতক্ষণ না বলছেন আয়াত সতেরো। সূরা নম্বর কত? সূরা মুমিন, এটা হলো সূরা কাহাফ, সূরা ফুরকান। আপনি তো অবশ্যই দেখতেছেন যে কোন সূরাটা বের করছেন। সুন্দর সূরা নম্বর আছে একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া। তো একুশ আম্বিয়া এভাবে লিখবেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন একুশ আম্বিয়া, এই তো একুশ আম্বিয়া, ঠিক আছে। সামনে লিখবেন আয়াত, আয়াত কত মনে করেন চোদ্দ, এই তো হইল। হ্যাঁ একুশ আম্বিয়া আয়াত চোদ্দ, একুশ আম্বিয়া। তো এটা তো আয়াত সংখ্যা ধরা যাবে না, লেখাই আছে আয়াত চোদ্দ। এভাবে লেখলে ক্ষতি কি বলেন? এই ছোট্ট একটা লেখা লিখবেন। তারপর আর কেউ লেখছেনি। মমিন তো বের করতে আমি সূরার নম্বর না লিখলে বের করতে পারবো না। সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে জান্নাত লাকি লেখছেন, সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে। ও আচ্ছা, দ্বিতীয় নম্বর আয়াতে এক দুই, জি দ্বিতীয় নম্বর আয়াতে আছে তো, দেখছেন শুরুতেই আছে, অথচ অনেকেই বলতে পারেন নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, ফি বলে থামতে হবে। এই যে ছোট্ট আয়াত একদমই বলতে পারেন বিদে আপনি পুরোটা বলে ফেলবেন তা না। যালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন, এভাবে। আর যদি আপনি এই কি বলে ফিহ বলে না থামেন তাহলে লা রাইব বলতে থামতে হবে। যালিকাল কিতাবু লা রাইব, একালিফ টান মধ্যে লীন হবে। তারপরে বলবেন ফিহি হুদাল লিল মুত্তাকিন, এভাবে। বুঝতে পারলেন? হ্যাঁ, সবাই লিখুন। তারপর লিখছেন সূরা বাকারা দ্বিতীয় নম্বর আয়াত। আচ্ছা লিখছি সূরা বাকারা ছিয়ানব্বই নম্বর আয়াত। আচ্ছা ছিয়ানব্বইতে চলে যাই, চৌত্রিশ, বাহান্ন, সাতষট্টি, তারপর হলো কত আটানব্বই, এই ছিয়ানব্বই, ছিয়ানব্বই নম্বর আয়াতে পাইছি। মাশাআল্লাহ। অমিনাল্লাযীনা আশরাকু, আশরাকুর পরে তিন ফোঁটা আর অমিনাল্লাহ এর পূর্বে তিন ফোঁটা, তাহলে কয়টা পাইলাম? দুইটা দুই দিকে ফোঁটা পাইলাম, একটা হলো পূর্বে আর একটা হলো পরে। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ হায়াহ হায়াহ, থামলেন। তো এখানে থামার কারণে আর এখানে থামবেন না। অমিনাল্লাযীনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মার, থামছি? থামি নেই। এখানে থামার কারণে থামি নেই। যদি এখানে না থামি তাহলে এখানে থামবো। যেমন এইভাবে ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযীনা আশরাকু, এখানে থামি না বিদে এখানে এসে থামছি। তাহলে আরেকটা উদাহরণ পাইলাম আমরা, মাশাআল্লাহ। যিনি লিখছেন অসংখ্য ধন্যবাদ। এরকম আনকমন আনকমন বলতে হবে। কানিজ ফাতেমা লিখছেন হুজুর আমার বই কবে পাবো? আপনার বইটা পেন্ডিং আছে, মানে পথে আছে, আমি দেখেছি, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আব্দুল হাসিব, আচ্ছা তার ইয়াসিন, মোহাম্মদ সাত্তার, লিখেন, ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযীনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ ওয়া মা হুয়া বিমুযাহযিহি মিনাল আযাবি আন ইউআম্মার আল্লাহু বাসীরুম বিল ইবাদ বিমা ইয়ামালুন। যাক আলহামদুলিল্লাহ, যাই পাইছি আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে বা এটা সম্পর্কে ধারণা হয়ে গেছে, মানে দেখলে আপনারা এভাবে পড়বেন, পারবেন না ইনশাআল্লাহ। তাহলে সামনে আমরা এগিয়ে যাই সামনে। আরিস নাজমুল হোসেন একশত একান্ন, আর কেউ লেখার দরকার নেই, আমি এটাই শেষ দেখে তারপরে পরবর্তী চলে পড়ায় চলে যাব। একশত একান্ন, একশত একান্ন, এই যে এখানে আছে একটা, আর হলো এখানে আছে একটা, ঠিক আছে। তো এখন কথা হলো এত বড় আয়াত আর মিলিয়ে পড়া সম্ভব না। তো এক্ষেত্রে আপনি কী করবেন, মনে করেন এখানে থামছেন না, এখানে পরে এসে এসে এখানে থামলেন, থামার পরে এই জায়গায় থামবেন না, এই জায়গায় মিলিয়ে পড়ে যাবেন, তাইলেই হবে। হ্যাঁ, ফাযকুরুনির আগে। এখন চলে নতুন পরে আমরা চলে যাই। অনেক আমরা প্র্যাকটিস করলাম, চর্চা করলাম। ছাব্বিশ নম্বর ক্লাস কোরআন কারিমে। আজকের ক্লাসটাও মনে করেন মুখস্থের বিষয় বেশি, মুখস্থ করলেই বুঝে ফেলবেন, মুখস্থ ছাড়া বুঝবেন না। আমরা পূর্বে পড়েছি জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তবে আনা শব্দ টানিয়া পড়া যাবে না। এখানেও দেখতেছি নুনের পরে আলিফ, নুনের পরে জবর, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে কি করতে হবে, পড়তে হবে। এই যে জবরের পরে আলিফ, নুনের নুনের উপর জবর, তাহলে আনা শব্দ টানিয়া পড়া যাবে না। কিন্তু আমরা তো বলছি জবরের বাম পাশে খালি আলিফ, তো এখানে তো নুনের উপর জবর তারপর খালি আলিফ, এখানে তো বোঝা যায় যে এক আলিফ কি আছে, টান আছে, কিন্তু এই টানটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? সূরা কাফিরুনের একটি শব্দ টানিয়ে পড়া যাবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবি এটা এখানে একটা আলিফ হবে, আবিদুম মা আবাদতুম। এরপরে মুখস্থ করেন এই চারটা জায়গা, শুধুমাত্র এই চার জায়গায় আপনার টেনে পড়বেন, আর বাকি কোনো জায়গায় আপনি টেনে পড়বেন না। কোরআন কারীমের আয়াত, মান আনাবা ইলাইয়া ও আনাবু ইলাল্লাহ আনামিলা মিনাল গাইজ ও আনাসিয়া। আয়াত সংখ্যা মান আনাবা ইলাইয়া, এটা সূরা লোকমানের পনেরো। ও আনাবু ইলাল্লাহ সূরা জুমার সতেরো। আনা মিলা মিনাল গাইজ সূরা আল ইমরান একশো উনিশ। আনাসিয়া সূরা ফুরকান। এই যে আনা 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 আনা, এগুলো আপনারা টানবেন না। এই আনাগুলো, এই আনাগুলোই আপনি টানবেন। আর এই চারটা আনা ছাড়া কোরআন কারিমে যত আনা আছে সব আনা আপনি টেনে পড়, মানে টান ছাড়া পড়বেন। এই যে চার জায়গায় আনা ব্যতীত সকল আনা টান হবে না। কথা বুঝতে পারছেন? কোরআন কারিমে শুধুমাত্র চার স্থানে আনা শব্দ লম্বা করে পড়তে হয়, এই যে চারটা স্থান। আর এই চার জায়গা ছাড়া আর কোনো স্থানে আপনি আনা টানবেন না। বুঝতে পারলাম? তাহলে এটা এটা মুখস্থের বিষয়। এটা এই চারটা মাইনাস করলেই আর বাকিগুলো আপনি টানবেন না। এরপর হলো নুনি কুতনি, খুব সহজ। নুনি কুতনি, নুনি কুতনি হলো প্রতিনিধিত্ব করা, তানবিনের প্রতিনিধিত্ব করে বিদায় নুনকে নুনি কুতনি বলা হয়। কোরআন কারিমের আয়াতের মাঝে ছোট করে লেখা থাকে, যেমন আমি যদি মিলিয়ে পড়ি কোল আহাদ, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ, আহাদুনিল্লাহ, এরকম আহাদ, এরপর আল্লাহুস সামাদ বললে এই নুনটা মিলিয়ে পড়বে। এরপরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তবে এই সামনে আমরা পুরোটা আয়াত লিখব, সম্পূর্ণ আয়াত, তাহলে একটু বুঝতে সহজ হবে। সম্পূর্ণ আয়াত লেখা, তাহলে আরো ভালো হবে। কুল হুয়াল্লাহু আহাদ, তারপর আল্লাহুস সামাদ, যদি মিলিয়ে পড়ি তাহলে হবে আহাদুনিল্লাহুস সামাদ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যদি মিলিয়ে পড়ি তাহলে হবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। ওয়াকফ না করলে নুন দিয়ে মিলিয়ে পড়তে হয়, আর ওয়াকফ করলে নুনে কুতনি হবে না। তো মিলিয়ে পড়লে নুন দিবেন, মিলিয়ে না পড়লে নুন দিবেন না। এমালা, এমালা মাত্র পুরা কোরআন কারিমের এক জায়গায়, হ্যাঁ, পুরা কোরআন কারিমের ভিতরে মাত্র কয় জায়গায়? এক জায়গায়। হ্যাঁ, সেটা হলো বিসমিল্লাহ মাঝরিহা, সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াত, যেখানে আছে মাঝে রিহা সেখানে বলবেন মাঝরেহা, এই পার্থক্যটুকু নেই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু, এটা এটা না তো, বিসমিল্লাহি মাজরেহা অমুরসাহা ইন্না রাব্বি লাগফুর রহিম, এই মাঝরেহা। তো এটা তো মিম জিম জবর মাঝ, রজের রি, মাঝ রি, হা আলিফ জবর হা, মাঝ রিহা হয় কি মাঝ রিহা, কিন্তু আমরা পড়বো কি মাঝরেহা।
অ্যাঙ্গেলে পড়বা, অ্যাঙ্গেলে। মিম জিম র হা, মিম জিম জবর মাঝ, র জি হা জবর হা। বাংলায় করি, মিম জিম জবর মাঝ, মি ময়কার মাঝ মাঝ, রজের রি, র রসিকার রি, মাঝ রি, আলিফ জবর হা, হয়কার হা, মাঝ রি হা, মাঝরি হা। আর এমালা বলতেছে কি, যদি এমালা হয় তাইলে হবে এই যে এটা একার হবে, অ্যাঙ্গেলে হবে, র রটা অ্যাঙ্গেলে হবে, তাহলে ময়কার মা জমাজ, রয়কার রে, হয়কার হা, মাঝে রে হা। তাহলে এমালা কি রয়, রয়ের সাথে রসিকার হবে কি একার, কেন হবে? এটা অ্যাঙ্গেলে না, এটা হলো অ্যাঙ্গেল। এমালা মানে অ্যাঙ্গেল করে পড়া। মাঝরিহা যেখানে আছে সেখানে হবে মাঝরিহা, এটা মাত্র এক জায়গায় হবে। এই এই জায়গাটা আমি বাদ দিই নেই, আপনারা প্রফেশনালভাবে মানে একেবারে কোনো কিছু যাতে বাদ না খেয়ে তাজবিদের, এই জন্য আমি এটা আপনাদেরকে পড়াই দিলাম যাতে কেউ আটকাতে না পারে। বুঝাইতে পারলাম? হ্যাঁ, মাঝরিহা মাঝরিহা। এরপর হলো ছাব্বিশ নং ক্লাসের পড়া, সাতাইশ সাতাইশ নং ক্লাসে নেওয়া হবে। কোরআনের কয় জায়গায় আনা শব্দ টানিয়ে পড়া যায়? আপনারা বলবেন কয় জায়গায়? চার জায়গায় আনা শব্দ টানিয়ে পড়া যায়। কি কি? মান আনা বাইলাইয়া, আনাবু, আনামিলা, আনা আসিয়া। নুনি কুতনি কাকে বলে? নুনি কুতনি হলো ওয়াকফ না করলে নুন দিয়ে পড়তে হবে, ওয়াকফ করলে নুনে কুতনি হবে না। এই এমলা কোরআনে কয় জায়গা আছে? এক জায়গায় আছে সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াত। মাসিক অবস্থায় তাজবিদ পড়া যাবে কিনা? তাজবিদ পড়া যাবে, বাকি কোরআন পড়া যাবে না। এই তাজবিদের বই পড়তে পারবেন, তারপরে আপনারা তাজবিদ নিজের খাতায় লিখতে পারবেন, কিন্তু পূর্ণ আয়াত পড়তে পারবেন না, পূর্ণ আয়াত লিখতে পারবেন না। আয়াতের অর্ধেক আংশিক লিখতে পারবেন, ধরতে পারবেন, বুঝতে পারবেন, বুঝাইতে পারলাম? কিন্তু আপনারা এই আয় পূর্ণ আয়াত জবান দিয়ে পড়তে পারবেন না, পূর্ণ আয়াত কোরআন কারিমে ধরতে পারবেন না। যেহেতু এই বইটার ভিতর অনেক কোরআন কারিম আছে, এটাও আপনি ইয়ে করবেন না। কিন্তু অনেকে আছে যে অসুস্থ হলে পুরো চ্যাপ্টার বাদ, মানে পড়েই না, এটা ঠিক না। যে আপনি শুনতেছেন দেখতেছেন, এটা তো আপনার কোনো সমস্যা নেই, বা আমাদের সাথে আনা পড়তেছেন, আনামিল্লা পড়তেছেন, শুধুমাত্র কোরআন কারিম যখন আমরা পড়ব তখন আপনি পড়বেন না। বুঝাইতে পারলাম? তো আলহামদুলিল্লাহ, এ হলো পড়া আগামীকালের, আপনারা পড়বেন ভালোভাবে, আশা করি মিস করবেন না। এরপর আমরা আলিফে মাকসুরা পড়ব, তারপরে কিভাবে কোরআন কারিম টেনে পড়বেন ওইটা দেখাই আমাদের এই ক্লাসের ইতি টানবো ইনশাআল্লাহ। তারপরে পরীক্ষা হবে, সবাই মনোযোগ দিয়ে পড়ুন। আল্লাহর কোরআন পারেন, এরপরেও শুদ্ধ করে শিখতে চাচ্ছেন, এইটা মানে প্রতিদিনই আপনার সওয়াব হচ্ছে, ঠিক না? কোরআন পেছনে সময় দিচ্ছেন, এই কোরআন হাসরের মাঠে আপনার জন্য সুপারিশ করবে, সুবহানাল্লাহ। এই কোরআন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য অনেক চেষ্টা করবে, এই কোরআন আপনার সাথী হবে, এই কোরআন আপনার বন্ধু হবে, এই কোরআনই আপনার জন্য অনেক কিছু হবে। সুতরাং আপনারা এই কোরআনটা তাজবিদ সহকারে আমি যেভাবে লিখেছি প্রত্যেকটা ক্লাস ওয়ারে, মানে প্রতিদিনের ক্লাসে কি কি পড়বেন দেখেছেন না, আজকের ক্লাসের কতটুকু পড়া পড়া শেষ, আগামীকাল কি কি পড়া পড়ে আসবেন সেখানে সব ভাঁজ করে দেওয়া আছে। অন্য একটা বই হলে আপনি কি পড়বেন, কতটুকু পড়বেন, কিভাবে বুঝবেন, কি কি পড়তে হবে, এগুলো কিন্তু বোঝা যায় না। এই জন্য আমি আপনাদের বলবো এই বইটা আপনারা যারা এখনও সংগ্রহ করেন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা দিবেন, আমাকে ফোন করবেন। একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল, তা এখন মোনাজাত দিয়ে দিব, সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বে কারীম আল্লাহ, দয়া করে আমাদের সবার জিন্দেগির গুনাহগাতাগুলো মাফ করিয়া দেন। আমার সাথে যে সকল ভাই বোনেরা যুক্ত হলো, আমার মার বয়সের এবং আমার নানু দাদুর বয়সের যারা এখানে যুক্ত হলো, আল্লাহ প্রত্যেকের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমার জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমরা যারা এখানে কোরআন কারীম শিখতেছি, আল্লাহ সবাইকে শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন। যেভাবে কোরআন পড়লে কোরআন আমাদের জন্য রহমত হবে, বারাকা হবে, ওইভাবে কোরআন পড়া তৌফিক দিয়ে দেন। রাব্বে কারীম বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সবাই হেফাজত করেন। আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করেন। এলেমে আমলে আদব ইখলাস রিজিকের মধ্যে বরকত দান করেন। সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। রাব্বে কারীম যে যে বিপদে আছে, অনেকে পরিবারের জন্য দোয়া চেয়েছে, সন্তানের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ফোন করে অনেকে মাদ্রাসার টাকা দিয়েছে, আল্লাহ যে যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ কবুল মঞ্জুর করেন। সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করেন। আমাদের চ্যানেলে আগে ক্লাস করছে, এখন কবরে আছে, আল্লাহ এমন যারা আছে তাদের কবরে আমাদের হাদিয়াটুকুন পৌঁছে দেন। আমাদের এই কোরআন পড়ার উসিলায় তাদেরকে মাফ করে দেন, জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।